আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ 14 ডিসেম্বর 2024 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য কোশ্চেন ছিল, কোন দেশ বিশ্বের প্রথম কার্বন 14 ডায়মন্ড ব্যাটারি তৈরি করেছে? তার উত্তর হচ্ছে যুক্তরাজ্য। উখিয়া ও টেকনাফের 33টি আশ্রয় শিবিরে বর্তমানে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা কত? উত্তর হচ্ছে প্রায় 12.5 লাখ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষের ঘটনা ঘটে কত সালে? উত্তর হচ্ছে 1974 সালে। আরব বসন্তের সূচনা ঘটে কত সালে? উত্তর হচ্ছে 2010 সালে। সিরিয়ার গৃহযুদ্ধের সূচনা ঘটে কি কেন্দ্র করে? উত্তর হচ্ছে দারা শহরে স্কুল ছাত্রদের দেয়ালে গ্রাফিতি অঙ্কনকে কেন্দ্র করে। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, কার রচিত পঙ্ক্তি? উত্তর হচ্ছে হেলাল হাফিজ। এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন রাষ্ট্র কোনটি? উত্তর হচ্ছে পূর্ব তিমুর। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর সাম্প্রতিক প্রতিবেদনে সাংবাদিকদের জন্য ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বের কততম? উত্তর হচ্ছে তৃতীয়। টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে 2024 সালের বর্ষসেরা ব্যক্তি কে? উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ইউনিসেফ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1946 সালে। দাবার সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন কে? উত্তর হচ্ছে ডোম্বারাজু ওকেশ। দক্ষিণ এশিয়া অঞ্চল থেকে গ্র্যান্ডমাস্টার খেতাব পাওয়া প্রথম দাবাড়ু কে? উত্তর হচ্ছে নিয়াজ মোর্শেদ। পাম তেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। শিক্ষার্থী বন্ধুরা, আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এ পর্যন্তই। তোমাদের জন্য আগামীকালকের কোশ্চেন থাকবে, সাদা সোনা বলা হয় কাকে? তো অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।